অসাধারণ ফলন আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের আলোড়ন সৃষ্টিকারী বেগুনের জাত ললিতা। খুবই চমৎকার ফলন কিন্তু হয়েছে। এই জাতটি পঁয়ষট্টি থেকে সত্তর দিনে বেগুন সংগ্রহ করা যায়। তো গাছপ্রতি ফলনও কিন্তু অসাধারণ। তুলসী বা ঝিমিয়ে পড়া রোগ টোটালি এই জাতের মধ্যে হয় না। মাঠ পর্যায়ে এর ফলন কিন্তু ব্যাপক আলোড়ন তৈরি করেছে অত্র অঞ্চলে। আমরা কথা বলবো আমাদের এই আদর্শ কৃষক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, এই যে ললিতা চাষাবাদ করলেন, এর ফলনে কি আপনি খুশি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ খুশি।
কোনো প্রকার রোগ বালাই হয় না তো এই জাতের মধ্যে না?
না।
আগামীতে চাষাবাদ করা যাবে এই জাত?
হ্যাঁ, অবশ্যই করবো এগুলো।
সারা বাংলাদেশে যারা বেগুন চাষাবাদ করে ওরা কি এই জাত চাষাবাদ করতে পারবে?
ইনশাল্লাহ করতে পারবে।
রাজাক ভাই, কি অবস্থা, কেমন দেখলেন এই জাতের বেগুন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ অনেক খুশি আমি।
আচ্ছা আচ্ছা, চাষাবাদ করা যাবে এই জাত?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা একটু আরেকটু দেখানোর চেষ্টা করি যে একটা গাছে কি পরিমাণ বেগুন ধরলে আসলে সাইজ এবং কালার যদি আপনারা দেখেন ওভারঅল সব কিছুই কিন্তু আকর্ষণীয়। এই জায়গায় কিন্তু একটা মাত্র গাছ, প্রত্যেকটা গাছেই কিন্তু এই পরিমাণ ফলন হয় এই ললিতা বেগুনের মধ্যে। আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকা আগামী সিজনের জন্য নির্ভয় নির্দ্বিধায় এই জাতটি রেখে দিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।